আজকের প্রশ্নগুলো বুদ্ধিমানদের জন্য। বলো তো বন্ধুরা, কোন জিনিসকে কেটে আলাদা করা যায় না? বুদ্ধি থাকলে তবেই উত্তরটা দিতে পারবে। এখানে উত্তরটি হবে জলকে কেটে আলাদা করা যায় না। আমাদের হাতে থাকে, পায়ে থাকে, কিন্তু চোখে নেই, ঠোঁটে নেই। বলো তো বন্ধুরা, জিনিসটা কি? এখানে উত্তরটি হবে হাড়। আমাদের হাতে পায়ে থাকলেও চোখে এবং ঠোঁটে থাকে না। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বলো তো বন্ধুরা, কোন জিনিসটা আমরা খেতে পারি না, পান করতেও পারি না, কিন্তু সেটা ছাড়া আমরা বাঁচতেও পারবো না? উত্তরটি হবে অক্সিজেন। ফুল নয় কিন্তু গন্ধ আছে, কাঠ নয় কিন্তু জ্বলে, জিনিসটা আবার পুজোর কাজে লাগে। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে কর্পূর। এমন একটা জিনিস বলো তো যেটা ভাঙার পরে মানুষ খুব বেশি খুশি হয়। বুদ্ধিমান হলেই তবেই উত্তরটা দিতে পারবে। উত্তরটি হবে পুরনো কোনো রেকর্ড। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বলো তো বন্ধুরা, এমন কি আছে যেটা প্রচণ্ড শীতেও গলে যায়? এখানে উত্তরটি হবে মোমবাতি জ্বালালে। কোন পাখি ডিম পাড়ে না? যাদের ঘটে বুদ্ধি আছে একমাত্র তারাই এই প্রশ্নের উত্তর দিতে পারবে। উত্তরটি হবে ছেলে বা পুরুষ পাখি। তিন অক্ষরের নাম তার মানুষের উপকার করে, শেষের অক্ষর বাদ দিলে মানুষকে বিরক্ত করে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে মশারি। পরশুদিন যদি মঙ্গলবার হয় তাহলে বলো তো বন্ধুরা, গতকাল কী বার ছিল?
এখানে উত্তরটি হবে রবিবার। বলতো এমন কোন জিনিস যেটা ভাঙার জন্যই তৈরি হয়েছে? বুদ্ধি খাটিয়ে উত্তরটা দিতে হবে। উত্তরটি হবে রেকর্ড ভাঙার জন্যই তৈরি হয়েছে। বলতো বন্ধুরা, কলা কেন বাঁকা হয়? উত্তরটি হবে গাছের ফলের বৃদ্ধি ফটোট্রপিজম, গ্র্যাভিটিজম ও অক্সিজেনের উপর নির্ভর করে। সে হিসাবে অন্যান্য গাছ বা ফলের মতো কলার পাতা ও ফল গ্র্যাভিটির জন্য নিচের দিকে ঝুলে থাকে, কিন্তু কলা বড় হওয়ার সাথে সাথেই সূর্যের আলোর দিকে বাড়তে শুরু করে, যার কারণে কলার আকৃতি বাঁকা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।